বোলপুরে ধরো দিদি আসছে, মমতা দিদি, সেই জন্য বন্ধুরা মানে 99% তো ইলিগাল ঘাট, সেই জন্য সব বন্ধ করেছে। ভলভো, তারপর কোবেলকো, তারপর ক্যাট। হ্যাঁ গো, তো কোন মেশিন চালাতে বেশি ভালো লাগে? হ্যাঁ বাপরে, তোমরা কিছু মনেই করো না এখানটা। আমি তো ভাবলাম চাকা ফাঁকা রয়েছে রোড থেকে বন্ধুরা, কিন্তু 14 টাকা গুলো বেশি লম্বা। এগুলো বন্ধুরা মানে কাঁচা মালে খাটানোর জন্য বেস্ট বলতে পারো। তিন জেলে পার ডে নাইলে মিনিমাম করে 10 থেকে 15 লাখ টাকা কালেকশন আছে একদিনকার।
আর
দিদি আসবে বলে বন্ধুরা মানে একরকম বলতে পারো গাড়ি রাস্তায় অলরেডি কিন্তু কমে গেছে।
প্রফিট ভালো আছে, কিন্তু ধরে নাও 12 চাকা গাড়ি মার্কেটে আর চলবে না।
ঠিক হয় আর চলবে না নাকি?
না।
সত্যি কথা বললে বন্ধুরা আমার নিজের মামাই একটা ব্যাগ রাখা হিরোইন খায়, ঠিক আছে, ওকেই বন্ধুরা পরিবর্তন করতে পারে না। মানে কি জানতো বন্ধুরা, গাড়িটা টানবে বেশি, আর ইকো মানে ধরো লো পাওয়ারে বলতে পারো একরকম। আর তারপরে বন্ধুরা জামের কীর্তি বুঝতে পারলাম যে এই গাড়িটা খারাপ হয়ে গেছে। বন্ধুরা একদিক প্রায় এই যে বন্ধুরা লালে হেভি সুইচে চলছে, এটা কিন্তু বন্ধুরা 55-30 বন্ধুরা অটো করে দিচ্ছে। বন্ধুরা যে জায়গায় বলছি 800 টাকা ভাড়া, সেই জায়গায় বন্ধুরা আরেকজন এসে বলছে 780 টাকা, একজন বলছে 750 টাকা। কিন্তু রিপন ভাইকে ধন্যবাদ জানাবার জন্য এলাম। ঠিক আছে রিপন ভাই, অনেক অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 2:30, আর এখন আছে বন্ধুরা ভীমগড় বালি খাদে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন কি হয়েছে, বর্তমানে সমস্ত বালি খাদান বন্ধ হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা চলে এসেছে এই বালি স্টক বালি লোড করতে। তা বন্ধুরা বালি খাদান তো বর্তমানে ভিডিও করা যায় না, সেই জন্য বন্ধুরা এখন ভিডিও কম বানাইছি বলতে পারো। মানে একটি পাথর নিয়ে চলে এসেছি পাঁচামি থেকে, নিয়ে বন্ধুরা এদিক থেকে বালি নিয়ে চলে এসেছি। তা বালি ধরো টোটালি ভিডিও বন্ধ ছিল। যাই হোক বন্ধুরা এই বন্ধু বললে বলছে বিন্দাস ভিডিও করো, কোনো টেনশন নাই, এটা সব লিগ্যাল ঘাট, সেই জন্য বন্ধুরা। আর এখন বন্ধুরা মানে প্রায় মানে সমস্ত ঘাট বন্ধ হয়ে গেছে, তার কারণ হচ্ছে বোলপুরে ধরো দিদি আসছে, মমতা দিদি, সেই জন্য বন্ধুরা মানে 99% তো ইলিগাল ঘাট, সেই জন্য সব বন্ধ করেছে। এইটাই একমাত্র খোলা আছে এখন, এইটাই বন্ধুরা হাই রেটে কিন্তু বালি আমাকে কিনতে হয়েছে বলতে পারো। আর গাড়িটা লাগিয়ে গেছে বন্ধুরা, এই 2 নম্বর লাইনে মালটা পাবো আমি, এই গাড়িটা আগে পাবো, তারপর বন্ধুরা আমার গাড়িটা পাবো। আর এই গাড়িটা বন্ধুরা কলকাতার গাড়ি বটে, 19 সেম, মানে কলকাতা মাল নিয়ে যাবে। আর আমি বন্ধুরা চলে যাবো মালদা লাইনে। কলকাতা বন্ধুরা মাল নিয়ে গেলে 7 থেকে 8 ঘন্টা চালানোর টাইম থাকে, আর আমাদের যদি ধরো মালদার দিকে যাই তো বন্ধুরা 11 ঘন্টা চালানোর টাইম থাকে। এবার 11 ঘন্টা পরে কিন্তু যদি ফেল হয়ে যায় সেক্ষেত্রে বন্ধুরা ফাইন হয় বলতে পারো। আর বা অনেকে ভাবছিল যে বাসটা ছেড়ে দিয়েছে, বাসটা ছেড়ে দিয়েছে, বন্ধুরা বাসটা ছাড়েনি। বন্ধুরা আমার শরীর খারাপ হয়েছিল, বাসটাই মানে 4-5 দিন ডিউটি করলি। আর ওখানে রয়েছে বন্ধুরা কি গো বালি খাদানের লোডার, যে আমাদের ধরো লোড করে, দেখালাম বন্ধুরা বালি মাফিয়া বলতে পারো এরকম। চেঁচা মুখ দেখাবো না, যদি বালি ফালিকে লোড করো তা বন্ধুরা এই ঘাটে এলে এর সাথে যোগাযোগ করো। আর বিভিন্ন ধরো বালি খাদানের বিভিন্ন ধরো মানে অনেকে ধরো লোডার হয়, বুঝছে, লোডার ছাড়া কিন্তু লোড করা সম্ভব হয় না বলতে পারো, ঠিক আছে। তা মাল বন্ধুরা কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। আর এই মানে স্টক বালিটা দেখলাম বন্ধুরা সমস্ত রকম কিন্তু পগল্যান্ড রয়েছে, ভলভো রয়েছে, কোবেলকো, জেসিবি, আর কি একটা ক্যাট। সব থেকে বন্ধুরা আমার ফেভারিট হচ্ছে বন্ধুরা কোবেলকো মেশিন, ঠিক আছে। কোবেলকো মেশিন হচ্ছে বন্ধুরা সুইংয়ে ফার্স্ট বলতে পারো। আর এখানে বন্ধুরা বালি স্টক আছে, দেখলাম বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু বালি স্টক আছে। আর বালিটাও কিন্তু খুব সুন্দর, আর দানাও ভালো আছে। কিন্তু একটা জিনিস কি বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা বালিটা অনেকদিন ধরে আছে তো বন্ধুরা হালকা লাল লাগছে, এমন বন্ধুরা কিন্তু সুপার বালি বলতে পারো, ঠিক আছে। আর মেশিন করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখানে বন্ধুরা মেশিন করে দেখে বন্ধুরা কত রকমের মেশিন রয়েছে, ভলভো, তারপর কোবেলকো, তারপর ক্যাট। হ্যাঁ গো, তো কোন মেশিন চালাতে বেশি ভালো লাগে? হ্যাঁ ওই বন্ধু তো আমার থেকেও লম্বা গো, আমি ভাবতাম হয়তো আমি বেশি লম্বা, তো বন্ধু আমার থেকে লম্বা।
না কোনটা কোনটা বেশি চালাইতে ভালো লাগে? কবেলকো সব থেকে সুইংয়ে ফার্স্ট হয় বন্ধুরা। তার কারণ হচ্ছে বন্ধুরা, যখন পাথর খাদানে গাড়ি চালাইতাম না, তখন বন্ধুরা খানিকাতে করে আমাকে পগলা চালাতে দিত তো, দিয়ে বন্ধুরা তখন বলতো অপারেটারে যে সুইংয়ে সব থেকে সুপার ফাস্ট হচ্ছে বন্ধুরা কবেলকো মেশিন। আর এইটা হচ্ছে বন্ধুরা কবেলকো মেশিন টু কত 220 নাকি, আর এটা হচ্ছে বন্ধুরা 210, ভলভোটা হচ্ছে 210। ঠিক আছে, দেখি লোডিং কতক্ষণ হচ্ছে। বন্ধুরা এই লোডিং পজিশনে লাগালাম, আর এখন বেজে গেল 4টে মতো। আর এখন অবধি কিন্তু ভাত খাইনি বন্ধুরা। এই র্যামটা বানাইতেই প্রায় 1 ঘন্টার মতো টাইম লেগে গেল। ওইখানে বন্ধুরা লোড দিতে শুরু করেছিল, ওখানে কিন্তু মালটা দাবা মাল, সেই জন্য বন্ধুরা নতুন করে র্যাম বানাই নিলে এই লোডিং শুরু করলাম। আর এখানে মানে র্যাম করলে এই দাদা ভালো আছে তো, কবেলকো মেশিন চালাচ্ছে। কবেলকো মেশিন কেমন গো তোমার কাছে জানছে, যেহেতু বলতেই পারে না কবেলকো মেশিন কেমন। হ্যাঁ, কবেলকো মেশিন ভালো নাকি? তুমি কবেলকো করে চালাও নাকি? আর এই জেসিবি তো ফাইনালি বন্ধুরা লোড করতে লাগিয়ে দিলাম। লোড ধরো বেশি কিন্তু লাগবে না। আর এই বন্ধুরা এখানে স্টক মাল লোড করে ফেসিলিটি আছে বন্ধুরা, এখানে লোড করলাম, তাও বন্ধুরা এখানে কাটা করে কিন্তু বেরিয়ে যেতে পারবো। আর এই যে সব গাড়ি লাইন, গাড়িগুলো লাইন দিয়ে এখানে সব লেগে আছে, তো পরস্পর সব লোড করবে কমপ্লিট হলো। তো দেখা যাক বন্ধুরা গাড়িটা উঠছে নাকি। মাঝের চাকাটা দেখছি বন্ধুরা গেজে গেছে কিন্তু, এ বাপরে বন্ধুরা কিছু মনেই করলো না এখানটা। আমি তো ভাবলাম চাকা ফাঁকা রয়েছে, রোল করতে লাগবে, গাড়ি উঠবে না। তো বন্ধুরা কিছু মনেই করছে না কিন্তু। দেখলাম বন্ধুরা, এবার বাকি গাড়িগুলো কি হবে কে জানে। বাকি ধরো লাইন দিয়ে লেগে আছে ডালা বডি আর হ্যান ত্যান অনেকে। এই গাড়িটা বন্ধুরা কলকাতার গাড়ি, তাও সত্ত্বেও কিন্তু ওখানে মাল নিলে না, বলছে তোমার পিছনেই নেবো আমি, আমার লেগে দাঁড়িয়ে গেল। আর গাড়ি বন্ধুরা কিন্তু আরামসে লোড হয়ে কিন্তু বেরিয়ে গেল, এখানে কোনো টেনশন নিলে না বলতে পারো। আর এই যে সেই চাচা বালি লোডার, মানে এর দ্বারাতেই লোড করি বলতে পারো, ঠিক আছে। ভীমগড় এরিয়াতে এর দ্বারাতেই লোড করি কিন্তু। বন্ধুরা এই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আর এখন বেরোচ্ছি বন্ধুরা বালিঘাটের রাস্তায়। আর এখন এই ড্রাইভিং করছে বাসটা, এখন দেখা যায় বন্ধুরা কতদূর নিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা যাচ্ছে বন্ধুরা নদীর সাইডে সাইডে। বন্ধুরা সামনেই আছে কিন্তু আমার পান্ডসর ব্রিজ, এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা পান্ডসর ব্রিজ, এটা হচ্ছে পান্ডসর ব্রিজ। আর পান্ডসর ব্রিজের সাইডে কিন্তু লোড করলাম। আর চালানোর বন্ধুরা টাইম পেলাম 4:25 অবধি, ভোর 4:25-এর মধ্যে আমাকে ঢুকতে হবে, নাহলে কিন্তু ফাইন টাইন লেগে যাবে বলতে পারো। আর এই অন্যান্য বালিঘাটের রাস্তায় বন্ধুরা এই বালিঘাটের রাস্তাটা কিন্তু মানে খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে। আর খুব সহজেই কিন্তু মেন রোড পাইছি। ওই বন্ধুরা ব্রিজ মোটামুটি ধরো 500 মিটার গেলেই কিন্তু আমরা মেন রোড পেয়ে যাবো বলতে পারো। আমি যেমন চললাম এই দুবরাজপুর, আর এখন বেজে 7টা মতো। বন্ধুরা প্রায় 6:30টার সময় এসেছিলাম, কিন্তু মিস্ত্রি অন্য গাড়িতে কাজ করছিল, সেই জন্য বন্ধুরা আধ ঘন্টা দেরি হয়ে গেলো বলতে পারো। হ্যাঁ, আর সব থেকে বদমাশ যে এই ঝুলন, আর এইও পাকা মিস্ত্রি এতক্ষণ এলো, ঠিক আছে।
তুমি যদি জানতাম তুমি আসবে তাহলে তোমার অন্য কাজ করতাম না।
আর এইখানে রয়েছে বন্ধুরা 14 চাকা, 14 চাকা জাস্ট দেখে নাও বন্ধুরা কতটা লম্বা। আগে 14 চাকা কি হচ্ছিল বন্ধুরা, ওভারলোডের জন্য কিন্তু বেশ ছিল, ওভারলোড বন্ধ হয়ে যেত বন্ধুরা 14 চাকাগুলো একদম বরবাদ হয়ে গেছে বলতে পারো। 16 চাকা থেকে বন্ধুরা কিন্তু 14 চাকাগুলো বেশি লম্বা, এগুলো বন্ধুরা মানে কাঁচা মালে খাটানোর জন্য বেস্ট বলতে পারো। আর এই যে বন্ধুরা আমার ফগ লাইটগুলো দেখলাম, নিকেলগুলো চেঞ্জ করতেই হবে, তাছাড়া বন্ধুরা একদম কিন্তু রোড দেখতে পাই না, আর একদম কিন্তু পাওয়ার হয় না বলতে পারো। আর একটা হরেনেরও ডিস্টার্ব আছে, হরেন একটা বাজছে একটা বাজে না, তা সমস্ত কাজ টাজ করিয়ে নিই। বালিঘাটা বন্ধুরা কাজ করানোর নিয়ম নয়, তাও বন্ধুরা করিয়ে নি, রাস্তা দেখতেই পাই না বলতে পারো। আর সিউড়ির রাস্তা যা খারাপ সে বলার বাইরে বলতে পারো, ঠিক আছে। আর এই ট্রিপটায় লাস্ট যাবে, তার কারণ হচ্ছে ধরো দিদি আসছে, দিদি এলে তো ধরো পুরো সিল করে দেবে, নন্টি লাগিয়ে দিবে, কিছু করার নাই। আর এই বন্ধুরা অলরেডি বোলপুরে কালকে তো আসছি। আর এই বন্ধুরা নিকেল নিয়ে চলে এসেছি, এবার দেখা যাক বন্ধুরা লাগিয়ে কতক্ষণের মধ্যে বেরোতে পারছি। ঠিক আছে বন্ধু চলো। আর এখনো তো স্নান করিনি বন্ধুরা, আজকে বন্ধুরা স্নান হবে নাকি সেটাও সন্দেহ আছে, তার কারণ হচ্ছে বাস আছে। তবে একটা জিনিস কি বন্ধুরা, বাসটা থাকলে স্নান হোক না হোক কিন্তু গাড়িটা খুব যত্নে থাকে বন্ধুরা। গাড়িটা দেখে এরকম হয়ে আছে, কিন্তু বাসটা না থাকলে বন্ধুরা গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। গাড়ি দেখতে পাচ্ছি একদম ঝাঁকাস হয়ে আছে। এই বন্ধুরা ঝুলন মিস্ত্রির দোকান, এটাই ছোট করে। আর দুবরাজপুর এলেই বন্ধুরা ইলেকট্রিক দোকান কিন্তু মানে অ্যাভেলেবেল পেয়ে যাবো বলতে পারো, সব জায়গাতে কিন্তু ইলেকট্রিক দোকান। আর দুদিন আগে বন্ধুরা টায়ার চাইছিল হালকা হালকা, এখন দেখছি বন্ধুরা আবার কিন্তু সমান হয়ে গেছে, আর একদম কিন্তু টায়ার চাটা ফায়ার চাটা কিন্তু রোগ নেই। আর এখন অবধি বন্ধুরা টায়ার আমি কিন্তু কোনো রকম কিন্তু হাফসে মাল ফাল কিছু ধরাইনি বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো, এইগুলো কি বলে নিকেল ফিকেলগুলো লাগিয়ে এখান থেকে বেরোই। এই মিস্ত্রি কাজ করতে লেগেছে, আর অপরে রয়েছে হয়ে ঝুলন, ঝুলন কাজ করছে। এই তো বাই করো, তোমাকে দেখালাম আমি। বেশ ঠিক আছে বন্ধুরা, আমার একটা খাবার খেয়ে নিয়ে পরে দেখছি আমি। ফাইনাল বন্ধুরা লাইটে কাজ কাম কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলাম 8:30 মতো। আর এখন ঢুকতে চলাম বন্ধুরা ভাঙা ব্রিজ। আর স্টারিং বন্ধুরা আবার নতুন করে লাট্টু লাগিয়ে নিলে, তারপর বন্ধুরা ঘাসও লাগিয়ে নিলে, আবার বন্ধুরা গাড়িটাকে বন্ধুরা সাজিয়ে নিলে বলতে পারো। প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগলো। আর এখন ঢুকে গেলাম বন্ধুরা এই ভাঙা ব্রিজ। তা বন্ধুরা এই ভাঙা ব্রিজটার অবস্থা দেখতে পেয়েছো বন্ধুরা, আমাদের বড় গাড়িতে অতটা অসুবিধা হয় না, কিন্তু চার চাকা জোয়াতে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা। বন্ধুরা ভিআইপি চার চাকা যাবে না বলতে গেলেই চলে। দেখতে পেয়েছো বন্ধুরা, মানে মাঝখানে বন্ধুরা ঘাটির মতো উঁচু হয়ে গেছে একদম। আর এখনই বন্ধুরা আমি সদাইপুর মানে যে পুলিশ পয়সা নেই 500 টাকা করে, সেখানে বন্ধুরা ভাগিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমি আবার তেড়ে এলেও আবার পয়সা নিয়ে গেল। তার কারণ হচ্ছে বন্ধুরা আজকে পুলিশ ম্যান কিন্তু রোডে অতটা থাকবে না, তার কারণ হচ্ছে সিএম আছে তো, বড় বড় অফিসাররা বন্ধুরা কিন্তু ঘুরে বেড়াবে, সেই জন্য বন্ধুরা ভাবলাম যে পালিয়ে যায়। তারপর বন্ধুরা মানে ডাক পার্টি রেখে দিয়েছে, পুলিশ না দেখিয়ে যে ডাক পার্টি আছে ওরাই পয়সা নিয়ে নিয়ে আবার দিয়ে কিন্তু এলাম বলতে পারো। আর এই ব্রিজের অবস্থা বন্ধুরা এত অবস্থা খারাপ হয়ে গেছে বলার বাইরে। বন্ধুরা এই সদাইপুর থানাতে বন্ধুরা মানে দিন জেলে পার ডে নাইলে মিনিমাম করে 10 থেকে 15 লাখ টাকা কালেকশন আছে। একদিনকার কালেকশন যদি বন্ধুরা দিয়ে দেয় তো ব্রিজটা তো লাগবে না, কি বলি বলো তো বন্ধুরা। আর এই দিদি আসছে তো, দিদি এলে ধরো নো এন্ট্রি হয়ে যাবে, পুলিশে তো পয়সা তুলতে পারছে না। কিন্তু যদি রানিং গাড়ি থাকে সেক্ষেত্রে বন্ধুরা যদি দিদি দেখা যায় এরকমভাবে বীরভূমে এতটা পুলিশ পয়সা তুলে এত অত্যাচার হয়, তাহলে তো ধরো কিছু ব্যবস্থা নেওয়া যায়। আর দিদি অর্ডার দেয় মনে হয়, তাছাড়া বন্ধুরা এত বুক ফুলিয়ে এত সাহস করে দিনের বেলাতে পয়সা তুলবে কে, তাছাড়া তো কোনো উপায় নাই বন্ধুরা। আমার মানে আন্ডারলোড লিগেল মাল লিগেল চালান না থাকা সত্ত্বেও বন্ধুরা আমার কাছ থেকে কিন্তু পয়সা নিচ্ছে। এই জন্য বন্ধুরা বালির কিন্তু আমি ভিডিও বানাই না বন্ধুরা, ঠিক আছে। মানে সব জায়গাতেই পয়সা দিয়ে দিয়ে মাথা খারাপ হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। এখন বন্ধুরা এই সদাইপুর থানা বেরোলাম, এবার থানা পড়ে বন্ধুরা সিউড়ি। দেখা যাক বন্ধুরা সিউড়িকে ভাগাইতে পারছি নাকি। আর এই যে বন্ধুরা ঢুকে গেলাম আমি খয়রাখুড়ি MBI toll tax. আর টোল ট্যাক্সের রাস্তার অবস্থা দেখতে পাচ্ছি বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ হয়ে আছে। আর এখন বর্তমানে বন্ধুরা আমার বালি লোড আছে বলে কিন্তু বন্ধুরা এদিকে আমাকে ঢুকিয়ে দিয়েছে, টোল ট্যাক্স কাটতে হবে। খালি গাড়ি হলে বন্ধুরা কিন্তু আরামসে পেরিয়ে চলে যেতে পারতাম আমি। আর টোল ট্যাক্সে বন্ধুরা এই রাস্তা এত খারাপ হয়ে গেলে তার কারণে হচ্ছে বন্ধুরা অতিরিক্ত ওভারলোড ঢুকে, 16 চাকা প্রচুর পরিমাণে কিন্তু ওভারলোড ঢুকে বলতে পারো, সেই জন্য এরকম রাস্তা খারাপ হয়ে গেছে। আর এই টোল ট্যাক্সে বন্ধুরা একটা সুবিধা কি বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা 18 জায়গা বলো 16 জায়গা বলো 236 টাকা টোল ট্যাক্স, 236 টাকা কিন্তু নেয়। দেখতে পাচ্ছি বন্ধুরা 16 জায়গা কিন্তু 12 চাকা গাড়ি বন্ধুরা সেটিং গাড়ি আরামসে কিন্তু বন্ধুরা লেভেল করে পেরিয়ে যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে বন্ধুরা আমাদের প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে। এই যে বন্ধুরা সিকিউরিটি দেখছি, আর আজকে বন্ধুরা ফগ লাইটটা লাগিয়েছি বলেই বন্ধুরা কিন্তু দেখতে পেয়েছি, তাছাড়া বন্ধুরা রাস্তা দেখতে পেয়েছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিল। ফগ লাইটটা মানে পুরোটা আমার মানে কালো হয়ে গেছিল একদম। আর এই সবই তো একরকম লাইন ফাঁকা। আর দিদি আসবে বলে বন্ধুরা মানে একরকম বলতে পারো গাড়ি রাস্তায় অলরেডি কিন্তু কমে গেছে। কালকে ধরো নো এন্ট্রি লাগিয়ে দিবে। তো ঠিক আছে চলো টোল ট্যাক্সটা দিয়ে বেরোই, রায়পুর যাবো বন্ধুরা। রায়পুরে যেয়ে বন্ধুরা মানে এটা বালিতে জল মারবে টার্গেট নিয়েছি, তারপর স্নান করবো, তারপর কিন্তু বেরোবো। ফাইনালি বন্ধু চললাম রায়পুর। আর এখন বেজে গেল 10টা মতো। এনএসপি পাম্পের সাইডে বন্ধুরা গাড়িটা লাগাইলাম, তার কারণ হচ্ছে বন্ধুরা বালিতে জল মারতে হবে। আর বালিটা তোমাদেরকে দেখেছিলাম বন্ধুরা হালকা দাবা আছে, সেই জন্য বন্ধুরা বাসটাকে কিন্তু অপরে অলরেডি চাপিয়ে দিয়েছি, যে বাসটা জল মারছে। তো বন্ধুরা বাসটাকে দেখতেই পাওয়া যায় না। আর বাসটা ছোট মানুষ হলে অপরে চাপালাম, তার কারণ হচ্ছে বন্ধুরা অপরে কিন্তু 11,000 তার আছে। আর এখানে বন্ধুরা অনেক ড্রাইভার কিন্তু 11,000 তারে লেগে গেছিলো, পড়েও গেলছে, সেই জন্য বন্ধুরা আমি কিন্তু ভয়ে চাপিনি। আর এখানে বন্ধুরা হোটেল আছে, ওখানে হোটেলে খাওয়া দাওয়া করবো, স্নান টান করবো, তারপর কিন্তু বেরিয়ে যাবো। তা করছি বন্ধুরা আমার দুলাভাইয়ের সঙ্গে দেখা, ওই দুলাভাইয়ের গাড়ি এখানে। হ্যাঁ দুলাভাই কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছো। আর দুলাভাই কিন্তু কন্টিনিউ বন্ধুরা এখন পাউডারে চলছে। আগে দুলাভাই বন্ধুরা পাথরে চলতো, তা পাউডারে চলে মজা কি আছে বলো?
পাউডার চলে মজা হয়েছে তোমার, ধরে নাও এদিকে পাথর ধরো স্টার 7,000 টাকা খরচা, ডিসিআর পাহাড় নিয়ে, আর 1,000 টাকা লিবা, তাহলে 8,000 টাকা চলে গেল। আর এখন দেখা যাচ্ছে পাথরের ভাড়া পাউডারের ভাড়া একই, মানে আমাকে পাউডার আমি এখন আজকে নিয়ে যাবো ধরলাও।
পাউডারের ক্ষেত্রে বন্ধুরা ডিসিআর কাটতে হয় না, আর পাথরের ক্ষেত্রে বন্ধুরা ডিসিআর 7,000 টাকা চলে যায়। সেই জন্য বন্ধুরা কিন্তু মানে পাউডারের প্রফিটটা বেশি থাকে। আর পাউডারের মানে মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা হাইটটা খানি বেশি হয়ে যায়। দেখতে পাচ্ছি বন্ধুরা দুলাভাইয়ের গাড়ি হাইট কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। এক্ষেত্রে বন্ধুরা হাইট ফাইনও হতে পারে এমবিআই কাছ থেকে, এমবিআই ক্ষেত্রে বন্ধুরা হাইট ফাইনও হতে পারে।
অবশ্য হ্যাঁ এমবিআই
আর হয় বন্ধুরা বাসটা কিন্তু অলরেডি গাড়িতে জল মারতে লেগে গেছে, বাসটা জল মারা হয়ে গেলে বন্ধুরা স্নান টান করবো, তারপর বেরিয়ে যাবো। আর এখানে বন্ধুরা এনএসপি পাম্প বন্ধুরা প্রায় ধরো কমপ্লিট হয়ে গেছে, এখন অব্দি কিন্তু চালু হয়নি। দেখা যায় বন্ধুরা কবে চালু হয়েছে। চালু হলে ওপেনিং এর দিনে অবশ্যই তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করিনি এখান থেকে বেরিয়ে যাই। দুলা ভাই কি ভাবছো যে আমি তাহলে কি টেলার বিচে 12 চাকা নেবো নাকি?
না না, যে জোন লাইনে চলে সে লাইনটা তার জন্য বেস্ট।
হ্যাঁ তা তুমি যে বলছো গাড়ি বিচে দেবো গাড়ি বিচে দেবো, প্রফিট তো ভালো রয়েছে।
তুমি এই লাইনে মজা বুঝেছো। হ্যাঁ প্রফিট ভালো আছে, কিন্তু ধরলাও 12 চাকা গাড়ি মার্কেটে আর চলবে না।
কি পয় আর চলবে না নাকি?
না এখন ধরলা ডালাবড়ি নিতে গেলে 14 চাকার লাও, আর একদম ভরো ব্যাঙ্গালোর, আর ওই দিক থেকে টমেটো খাটাও, সব থেকে পয়সা। আর আমি টার্গেট কিন্তু ওইটাই নিয়েছি, আমি যদি 14 চাকা নিই মানে এইখান থেকে ডাইরেক্ট আমি ভরবো তোমার আন্ধ্রা ভরবো।
ও তা নেক্সট তোমার না না তোমার কি যদি টার্গেট হয় 16 চাকা নিয়ে তো ভালো হবে না?
না আমি নেক্সট 14 চাকা, কেন 16 চাকা তো তুমি ধরো মাল পাবে না।
14 চাকা। ও
মানে এখন মার্কেটে ডালাবডির জন্য গাড়ি বেস্ট 14 চাকা। 14 চাকা যে কোনো জায়গায় মাল পেয়ে যাবে। ধরো তুমি এই দিক থেকে যে মাটি ভরো, একদম তোমার বিশাখাপাটনা মাটি ভরবে,
খড়ি মাটি মানে হচ্ছে খড়ি মাটি, পাউডার মানে হচ্ছে খড়ি মাটি, ঠিক আছে।
খড়ি মাটি, খড়ি মাটি। আর কিন্তু ওইটাকে বাইরে কিন্তু চাইনা মাটি বলে চিনে, খড়ি মাটি বুঝবে না।
আর বীরভূমে বন্ধুরা অনেক কিন্তু খনিজ সম্পদ আছে, তোমাদেরকে বলেছি ধরো পাথর, কয়লা, বালি, খড়ি সমস্ত রকম বন্ধুরা বীরভূমে অবস্থিত।
হ্যাঁ
তা সত্ত্বেও বন্ধুরা আজকে বীরভূমের মানুষ গরিব। হ্যাঁ, এই যে যেমন রয়েছে একটা বন্ধুরা বিশাল গরিব মানুষ বলতে পারো। এখন তো বন্ধুরা অনেকটা পরিবর্তন হয়েছে, আগে আগে খানিক মানে উল্টো পাল্টার দিকে চলে গেছিল,
না আমার সঙ্গে আছে মানে ইনশাল্লাহ ভালো।
এখন ভালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ আমার সঙ্গে যে প্লেয়ারই থাকবে সে প্লেয়ারই ভালো।
আগে ইলেকট্রিক মিস্ত্রি ছিল বন্ধুরা, ঠিক আছে, ইলেকট্রিক মিস্ত্রি ভালোই কাজ করছিল আর করছিল, মাঝে বন্ধুরা সেই ব্যাগটা হিরোইন খেতে লেগেছিল, বরবাদ হয়ে গেছিল, নিয়ে আবার যা হোক মানে এখন লাইনে চলে আসবে।
এখন মাল লাইনে চলে আসবে।
আমি শুনেছি যে ব্যাগ রাখিলে লাইনে ফিরতে পারে না, তুই কি করে ফিরলি বলতো? মানুষকে বলবো এখানে।
আর মা বাপ বিয়ে করেছি, ছেলে হয়েছে, বউ ছেলের জন্য, মা বাপের জন্য।
হ্যাঁ
আরো আরো যে যে আরো সাউন্ড আছে, সাউন্ড আমাকে সুদিন দিয়েছে।
এই ভাই
হ্যাঁ, আর 4-5 মাস হয়ে গেল।
আর সত্যি কথা বলতে বন্ধুরা,
আর আমি হলো চাপা বাড়াকে বলে দিয়েছি যে কোনো ছেলেকে, মানে যে এটা ইসলামের নিয়ম কারণ সেই হিসেবে চলতে হবে, পরিষ্কার কথা।
নেশা ভাঙ চলবে না,
নেশা ভাঙ চলবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা চলবে না, মানে পবিত্র থাকতে হবে, এই হলো কথা। সেই হিসেবে ও আমার সঙ্গে চেপে আছে, আর ইনশাল্লাহ আমার কথা মানিয়ে যাবে।
পরিবর্তন হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
সত্যি কথা বলতে বন্ধুরা, আমার নিজের মামাই একটা ব্যাগ রাখায় হিরোইন খায়, ঠিক আছে, ওকেই বন্ধুরা পরিবর্তন করতে পারে না, আমি কি বলবো আর। ঠিক আছে বন্ধুরা, চলো স্নান টান করি গা, পাঁচটা তারপর জল মারুক, জল মারা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবো। আর দুলা ভাই আজকে কোথায় মাঝে বলে তোমার কালনা?
আজকে মাল আছে কাল না, ঠিক আছে চলো।
ও বেশ ঠিক আছে যাও। আর দুলা এই ডালাবড়িতে কি ব্যাপার জানো তো বন্ধুরা, এই তিরপল বান্ধা আর বান্ধা প্রচুর ঝামেলা, ঠিক আছে। আমি এই জন্য বন্ধুরা ডালাবড়িতে যাই না, নিজের ডালাবড়ি ছিল অশান্তি শেষ ছিল না। এই বর্ষার দিনে বন্ধুরা তিরপল বান্ধা আর বান্ধা প্রচন্ড ঝামেলা, চিনি লোড করতাম প্রচন্ড ভয় লাগতো। ঠিক আছে চলো, মানে
আর আমিও কিন্তু ভিডিও বানাই, মানে আমিও vlog শুরু করেছি, আমার চ্যানেলের নাম হচ্ছে রশিদ এসকে।
সবাই ভিডিও বানানোর চেষ্টা করছে, অবশ্যই বানাও, ঠিক আছে, ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করো, সর্বপ্রথম ফোন কিনো, ঠিক আছে চলো দেখি কত খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাই।
ঠিক আছে চলো আসি। হ্যাঁ।
ফাইনাল বন্ধুরা খাবার টাবার খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা 12টার মতো। বন্ধুরা জল মারতেই প্রায় 8 ঘন্টা থেকে 45 মিনিট টাইম লেগে গেল। তারপর বন্ধুরা বাসটা খেলে স্নান করলে তারপর কিন্তু বেরোলাম। আর এখন বেরোচ্ছি বন্ধুরা এই গনপুর জঙ্গল। আর এখন এই ড্রাইভিং করছে বাসটা, আর আমার তো ডিউটি শেষ, বাসটা এই হাফ প্যান্ট পরে এই বিন্দাস চালাইছে, কোনো টেনশন নাই। আর এখন কিসে গাড়ি চলছে, পাওয়ারে না ইকোতে? ইকোতে লাই। আর ইকোতে বন্ধুরা তেল সার্ভিস মানে ভালো দেয়, ঠিক আছে, পাওয়ার দিলে খালি তেল সার্ভিসটা কম দেয়। পাওয়ার মানে কি জানো তো বন্ধুরা, গাড়িটা টানবে বেশি, আর ইকো মানে ধরো লো পাওয়ারে বলতে পারো এরকম। আর এখান থেকে বন্ধুরা ঢুকেছে ভাঁড়কাটা। আর পাঁচামি পাহাড়ে বন্ধুরা অতটা জাম কেন লাগে না, অনেকে মনে প্রশ্ন জাগতে পারে, নলহাটি পাহাড়ে যে হারে জাম লাগে, মানে প্রত্যেক দিন বলতে পারে বাপরে রোডে যা গর্ত হয়ে গেছে, বৃষ্টি হওয়াতে বন্ধুরা গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড কঠিন হয়ে গেছে। আর এই রোডটা বন্ধুরা বাসটা বরাবর নিয়ে যেত, সেই জন্য বন্ধুরা বাসটাকে গাড়ি দিয়ে দিলাম। আর নলহাটি পাহাড়ে এত জাম লাগে তার কারণ হচ্ছে বন্ধুরা মুখ্য দ্বার বলতে গেলে একটাই মানে দরজা বলতে পারো, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু জাম লাগে। আর পাঁচামিতে তিনটি, মানে হরিণসিংহা যাওয়ার রাস্তা, তারপর সুরসাল দিকে একটা যাওয়ার রাস্তা, তারপর ভাঁড়কাটা দিকে যাওয়ার রাস্তা, মানে তিন দিক থেকে ঢোকা হয় বলেই বন্ধুরা কিন্তু পাঁচামিতে অতটা কিন্তু জাম লাগে না। আর সেক্ষেত্রে বন্ধুরা যদি নলহাটির মতো যদি একটাই যদি ধরো যাওয়ার রাস্তা হইতো তো 24 ঘন্টা জাম লেগে থাকতো। আর এমনও তোমাদেরকে তো সিজনে দেখিয়েছি পাঁচামিতে কি হারে জাম লাগে না লাগে। আর এই যে বন্ধুরা গনপুর জঙ্গল পেরিয়েই ঢুকে গেলাম আমার গনপুর গ্রাম। আর এখানে বন্ধুরা আমার মানে আগে ধরো খুবই যাতায়াত ছিল, তার কারণে যে একটা মানে টুলু মন্ডলবাবু কোম্পানি যখন গাড়ি ড্রাইভার কথা সে এখানে ম্যানেজার থাকতো তাপস দা বলে, খুবই ভালো মেল ছিল। এখন আছে নাকি বলতেও পারবো না, আর অতটা মানে কোম্পানি থাকে না বলে মেলও নেই, ঠিক আছে। ঠিক আছে চলো আমি এখন ঘুমিয়ে যাই, বাস সাইড দিয়ে যাবে, যা দেখা হবে সকালে। Good night.
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল 9টা মতো। আর এখন ঢুকতে চলো বন্ধুরা গোপালপুর। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা মেন রোড ধরবো। আর এটা বন্ধুরা গোপালপুর থেকে হিয়াতনগরের রোডটা বন্ধুরা বর্তমানে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ হয়ে গেছে বলতে পারো। আর দিনের বেলাতে গাড়ি নিয়ে যে অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, তার কারণ হচ্ছে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে ছাগল, তারপর ধরলাম মানুষ, টোটো টো বলতে পারো। আর আজকে বন্ধুরা গাড়ি চালাচ্ছি বন্ধুরা অন্য, আমি রিপন ভাই গাড়ি চালাচ্ছি টাটা গাড়ি। আর অনেকদিন পর বলতে পারো আমি টাটা গাড়িতে চাপলাম। তা টাটা গাড়ি কিরকম লাগছে না লাগছে সেই এক্সপিরিয়েন্সও দেবো তোমাদেরকে। আরে বাবরে যা সাইড নিয়ে ও লোড গাড়ি বলেই বন্ধুরা আমি কিন্তু কিছু করলাম না, ঠিক আছে, সহজেই কিন্তু ওকে সাইড দিয়ে দিলাম। আর রাস্তার অবস্থা তো খুবই খারাপ, এধার গাছকা ওধার গাছকা। আর টাটা গাড়ি যেটা চালাচ্ছি বন্ধুরা বর্তমানে আমি টাটা টেলার 5530, সেটা বন্ধুরা সবই তো ভালো লাগছে, মানে সবই ঠিক আছে, কিন্তু খাল গছেতে পড়লে ধরো একটু এক্সট্রা ঝাঁপাইছি। আর আমাদের bhartbenz সিটটা কি হয়, এয়ার সাসপেন্সার সিট দিয়েছে, সেটা কিন্তু টাটার মানে ফিক্স সিট, মানে আমি ধরো যতটুকু উঠে যাবো নামাজ যাবো সেরকমভাবে নিজস্ব আইডিয়া মতো চালাতে পারি, এটা কিন্তু কোনো ব্যাপার নাই বন্ধুরা, ফিক্স হয়ে আছে। সেই জন্য বন্ধুরা আমাকে কিন্তু একটু হাইট হাইট লাগছে। সেক্ষেত্রে বন্ধুরা ইয়ার গিয়ার, তারপর স্টারিং বন্ধুরা মানে অমানবিক বলতে পারো, ঠিক আছে, মানে এত সুন্দর ফ্রি আর এত সুন্দর গাড়িটা চালাইতে লাগছে বলার বাইরে বলতে পারো। আর এই গাড়িটা বন্ধুরা জন্ম থেকেই বন্ধুরা টাটা কোম্পানি থেকে ব্লুটুথ মেশিন দিয়েছে, এই যে দেখালাম। আর এই যে বন্ধুরা লালে হেভি সুইচে চলছে, এটা কিন্তু বন্ধুরা 55-30-এ বন্ধুরা অটো করে দিয়েছে। বন্ধুরা যখন যেরকম পজিশন হবে সেরকম কিন্তু লাগবে, সেক্ষেত্রে বন্ধুরা তেল সার্ভিসটা খানিক এক্সট্রা পাওয়া যায় বলতে পারো, ঠিক আছে। তা রিপন ভাই তুমি তো bhartbenz চালাইলে, তো কিরকম লাগছে?
ভারতের চালাতে হেভি লাগছে,
bhartbenz চালাইতে হেভি লাগছে। আর বন্ধুরা আমাকে টাটা গাড়ি চালাইতে কিন্তু হেভি লাগছে। টাটা গাড়ি বন্ধুরা মানে সর্বপ্রথম সেটা হচ্ছে বন্ধুরা স্টারিং, স্টারিংটা দেখে লাও বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু স্টারিং কাটে, কিন্তু bhartbenz এত সুন্দর স্টারিং কাটে না, যেটা সত্যি আমি সেটা বলবো কিন্তু। আর গিয়ারও কিন্তু মানে খুবই সুন্দর, মানে একদম টুক করে কিন্তু লেগে যায়। আর বন্ধুরা এখানে রাস্তাটার অবস্থা দেখে লাও বন্ধুরা কি বলছি বন্ধুরা, কিছুদিন আগে রডটো করলো আর এরকম অবস্থা হয়ে গেল, অতিরিক্ত পরিমাণে মানে বালি গাড়ি চলছে, সেই জন্য রিপন ভাই খারাপ হয়ে গেল বলো।
হ্যাঁ,
আরে আরে বাপরে, আর বৃষ্টিতে বর্ষা তো খারাপ হবে, কিছু করার নাই। আর রিপন ভাই গাড়িটা চালাইতে বন্ধুরা আমার প্রচন্ড পরিমাণে অসুবিধা হচ্ছে, তার কারণ কি বলতো বন্ধুরা, এত ঝালাপালা লাগিয়ে রেখেছে না, আর আমি এত ঝালাপালা পছন্দ করি না, আমি একদম ফ্রেশ থাকতে পছন্দ করি। আমি তো আগেও বন্ধুরা 6729 চালিয়েছি টাটা গাড়ি, দেখবে আমার একদম কিন্তু ফাঁকা নর্মাল ছিল, আমি কিন্তু বেশি ঝালাপালা পছন্দ করি না, কেবিনের ভিতর যেন ফাঁকা থাকে। আর এত ঝালাপালা লাগিয়ে দিলে কি হবে বন্ধুরা, গরম লাগবে বেশি একটু, এটাই যা। আর এখন তো বর্তমানে বন্ধুরা এই টাটা গাড়িতে এসি চালিয়ে দিয়েছি, আবার bhartbenz চাই মানে চাপলেও এসি চালিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার নাই বলতে পারো, ঠিক আছে। তবে গাড়ি গাড়ি বটে, সেটা কোনো ব্যাপার নাই। আর বাসটা বন্ধুরা ভোর 3টে নাগাদ ঢুকিয়ে দিল, কিন্তু বন্ধুরা পার্টি খালি করেনি, সেই পার্টি এলো সকালবেলাতে মাল দেখলে তারপর খালি করলো। এখন বন্ধুরা মার্কেট খারাপ, ঠিক আছে, মাল দেখে শুনেই নিবি, আর মার্কেট যখন ভালো হবে তখন তুমি খারাপ নিয়েছো আর নিয়েছো সবই কিন্তু তোরা চলে যাবো বলতে পারো, ঠিক আছে নাকি। আর আমাকে একটা
সবই চলবে।
আর রিপন ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, এই রিপন ভাই আমাকে কিন্তু বালির লাইনটা দেখিয়েছে। আর আমি যদি পাথরের লাইনে থাকতাম বন্ধুরা, কিন্তু আমার কিস্তি দেওয়ার গাড়িতে কিন্তু ক্ষমতা ছিল না, ঠিক আছে। পাথর বর্তমানে এত অবস্থা খারাপ, মানে প্রচন্ড পরিমাণে কিন্তু টক্কাটক্কি ব্যবসা চলছে, ঠিক আছে। আমি ধরলাম বন্ধুরা যে জায়গায় বলছি 800 টাকা ভাড়া, সেই জায়গায় বন্ধুরা আরেকজন এসে বলছে 780 টাকা, একজন বলছে 750 টাকা, এরকম করে কিন্তু বন্ধুরা মার্কেটে মানে দিনকে দিন ভাড়া কমে যাচ্ছে বন্ধুরা, প্রফিটও কমেছে। এমন পয়সা আসছে বন্ধুরা মালিকদের বন্ধুরা 2000 টাকা বাঁচাতে গাড়ি চালাইছে, 1-2 হাজার টাকা বাঁচাতে, কি বলবো বন্ধুরা। এরকম করে ড্রাইভারদের মানে বেতন হচ্ছে 2000 টাকা আর মালিকের ইনকাম হচ্ছে 1500 টাকা, এরকম করে চালাইছে গাড়ি। আর
মালিকের 500, ড্রাইভারের 1000, মালিকের 500, ড্রাইভারের 1000।
মালিক একটা মালিক বলেছিল, ঠিক আছে, আমি একদিন সিগারেট খেয়েছিলাম বন্ধুরা, সত্যি কথা বলে দিচ্ছি, বলছে যেদিন মালিক হবে সেদিন বিড়ি খাবে। হ্যাঁ, ড্রাইভার আছে বলে আজকে সিগারেট খেতে কিন্তু পাচ্ছ, এটা কিন্তু বাস্তব কথা বন্ধুরা, ঠিক আছে। কিন্তু আমি যদি রিপন ভাই আমাকে যদি না দেখায় তো ওই লাইন, তাহলে বন্ধুরা আমার ক্ষমতা ছিল না যে আমি গাড়ি কিস্তিটা ভরি, সত্যি কথা বলে দিচ্ছি। তা অপরবালা যেটা করে সেটা ভালোর জন্যই করে। তবে আমি বন্ধুরা এই ভিডিও বানাচ্ছি, ধরো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে আর হয়েছে, এটা ধরো অনেক ফ্যাসিলিটিও আছে, ঠিক আছে, অনেক জায়গাতে বন্ধুরা হেল্প পাই, অনেক অনেক ভালোবাসা পাই, এটাই বেলায়, ঠিক আছে। আর ঠিক আছে চলো আজকে বেশি কথা বলাবো না। রিপন ভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে বিশেষ করে, ঠিক আছে। আজকে রিপন ভাইয়ের মানে রিপন ভাইকে ভিডিও বানাবার জন্যই বন্ধুরা রিপন ভাই গাড়ি কিন্তু আলাম আমি, আর আমি কিন্তু চালাইছি এতক্ষণ বলতে পারো। তাছাড়া আমি ধরো বাসটাকে গাড়ি দিয়ে দিই, বাসটা কিন্তু ধরো চালাইতে লাগে বলতে পারো, আমি রেস্টলি, কিন্তু রিপন ভাইকে ধন্যবাদ জানাবার জন্যই এলাম, ঠিক আছে রিপন ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ঠিক আছে চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।